আপনার হাতে স্মার্টফোন আছে মানেই নিশ্চয়ই আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। আর এই হোয়াটসঅ্যাপ আপনার একটা বড় বিপদের কারণ হতে পারে যদি আপনি জেনে না থাকেন। যদি জানেন তাহলে হয়তো মুক্ত থাকবেন। হোয়াটসঅ্যাপে অপরিচিত নাম্বার থেকে ইমেজ আসে, আপনাদের একটু দেখাই। অপরিচিত নাম্বার থেকে দেখেন একটা অপরিচিত নাম্বার, এখানে ইমেজ আসছে, ছবি আসছে। এটাতে ক্লিক দিলে দেখেন ছবিটা দেখা যাচ্ছে না, এরকম থাকে। এখন প্রবলেম হলো এইখানে যদি আমি ক্লিক দেই আর ও যদি আমাকে টার্গেট করে এই ছবি পাঠিয়ে থাকে, এরকম হয় যে আমার তথ্য হাতিয়ে নেওয়ার জন্য করা হয়েছে, তাহলে এই ছবির সাথে একটা খুব ক্ষুদ্র সফটওয়্যার ম্যালওয়্যার বলে, সেটা কানেক্টেড থাকে। এটা ক্লিক করার সাথে সাথে আমার ফোনের সাথে তার ইমেইল বা তার অন্য কোনো ডিভাইসের সাথে কানেক্ট হয়ে যাবে আমার ফোন। এই ফোনে থাকা কোনো ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, সব ধরনের তথ্য তখন সে ইজিলি নিয়ে নিতে পারবে। এই ম্যালওয়্যার সার্ভিসের মাধ্যমে অনেক মানুষের ধরেন দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা এভাবে নিয়ে যাচ্ছে। তো অবশ্যই সাবধান থাকবেন। কি করবেন, যদি অপরিচিত কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনাদের এরকম কোনো ছবি আসে, সেই ছবি ওপেন করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। কারণ বিশেষজ্ঞরা বলতেছে আননোন নাম্বারের সাথে যেই ছবিগুলো আসে সেই ছবি বিপদের কারণ হতে পারে। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন।